দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি তদবির আমি শিক্ষা দিব যে তদবিরটির মাধ্যমে আপনারা খুব সহজে রোগীর শরীরের জিনকে হত্যা করতে পারবেন। অর্থাৎ কোনো জিন যদি রোগীর শরীরে খুব অত্যাচার করে বা খুব টর্চার করে, অথবা জিনটাকে আপনি বারবার রোগীর শরীর থেকে তাড়িয়ে দেন, তারপরও জিনটা রোগীর শরীরে এসে রোগীকে বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করে এবং খুব কষ্ট দেয়, এমত অবস্থা আপনি জিনটাকে হত্যা করে ফেলবেন। তবে হত্যা কোন নিয়মে করবেন, কিভাবে করবেন আমি বিস্তারিত বলে দিব। তবে কোন আয়াতগুলোর মাধ্যমে জিনটাকে হত্যা করবেন বা কিভাবে করবেন আমি সম্পূর্ণভাবে বলে দিব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যখন একটা জিনকে ছাড়াবেন দেখবেন জিনটা রোগীর শরীরে বারবার চলে আসে। আপনি যে কোনো টোটকা দেন, টোটকা কেটে ফেলে বা তাবিজ দেন, তাবিজও কেটে ফেলে। তাই সবকিছু চিন্তা করে এমন একটা আজকে তদবির নিয়ে আসছি। এই তদবিরটির মাধ্যমে খুব সহজে আপনারা জিনকে হত্যা করে ফেলতে পারবেন, অর্থাৎ মেরে ফেলতে পারবেন। যে আয়াতগুলো আজকে বলবো, আয়াতগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আয়াত, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ আয়াত এবং খুবই উপকারী আয়াত। এবং যত তান্ত্রিক আপনারা অনলাইনে দেখেন জিন মেরে ফেলে, বিভিন্ন রকম ভিডিও দেখেন, ভিডিওতে জিনকে হত্যা করে ফেলে, এই আয়াতগুলোর মাধ্যমে কিন্তু করে। তো জিন মারার আগে আপনি যে কাজগুলো করতে হবে, আপনি জিন মারার আগে কাজ করবেন, জিনটাকে রোগীর শরীরে আপনি আটকিয়ে রাখবেন। প্রথমত জিন আটকাতে হবে। কোন কিভাবে আটকাবেন, কিভাবে দেহ দিবেন রোগীকে, এই বিষয়ে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। চ্যানেলে ওই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা দেখে নেবেন। কিভাবে জিন রোগীর চালান দিবেন, কিভাবে জিন হাজির করবেন, কিভাবে রোগীর শরীরে জিন আটকাবেন, এই সব ভিডিওগুলোর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। জিনটাকে প্রথমে আপনি আটকাবেন, আটকানোর পরে জিনটাকে আপনি যাওয়ার কথা বলবেন। তারপর জিন যদি বারবার রোগীর শরীরে চলে আসে তাহলে ওই জিনটার মাধ্যমে জিনটাকে আপনি শাস্তি দিয়ে কিভাবে শাস্তি দিবেন এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওগুলো একটু তালাশ করে দেখে নেবেন। শাস্তি দিয়ে এই জিনের যে কোনো একজন আত্মীয় স্বজন রোগীর শরীরে হাজির করবেন জিনটার মাধ্যমে। ডাক দিলেই কিন্তু আসবে। জিনটা যখন ডাক দিবে তুই আয়, তুই আমার শরীরে, অবশ্যই তার আত্মীয় স্বজন যে কোনো কেউ আসতে বাধ্য। তার আত্মীয়কে বলবেন, ওই জিনটার যে আত্মীয় আসবে সেটাকে বলবেন যে আপনার এই আত্মীয় বা আপনার ছেলে, আপনার সন্তান বা আপনার ভাই আমার এই রোগী কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব করছে, তাকে বারবার তাড়িয়ে দিচ্ছি। এখন সে যদি যায় তাকে নিয়ে যান, আর যদি সে না যায় তাহলে কিন্তু তাকে হত্যা করে ফেলবো। তার আত্মীয়কে জানিয়ে আপনি তাকে হত্যা করবেন। মুখস্থ যদি আপনি হত্যা করতে চান তাহলে আপনার উপর তার আত্মীয় স্বজন আক্রমণ করবে, আপনাকে ঘরে ঘুমাতেও দিবে না, আপনাকে শান্তিও দিবে না। এই বিষয়টি মাথায় রেখে তারপরে কোন জিনকে আপনি হত্যা করতে যাবেন।
এবং জিন হত্যা করার পরে দীর্ঘ লং টাইম পর্যন্ত কিন্তু আপনি আপনার শরীর, আপনার বাচ্চা কাচ্চার শরীর কিন্তু বন্ধ রাখবেন, না হলে কিন্তু তার আত্মীয় স্বজন অবশ্যই আপনার উপর আক্রমণ করবে, অর্থাৎ ওই জিনটা যেটাকে আপনি মারবেন। কারণ আপনি একটা জিনিসের ক্ষতি করবেন, তারা কি আপনাকে ছেড়ে দিবে? কখনোই দিবে না। এই জন্য দীর্ঘ একটা সময় আপনি আপনার শরীর বন্ধ রাখবেন এবং আপনার বাচ্চা কাচ্চা, আপনার পরিবার পরিজনদের সবার শরীর সুন্দর করে বন্ধ রাখবেন, না হলে কিন্তু ওই জিনটার আত্মীয় স্বজন কিন্তু আপনার উপর আক্রমণ করবে। এবং অবশ্যই আগে যে জিনটাকে আপনি হত্যা করবেন তার আত্মীয় স্বজন ওই জিনটার মাধ্যমে এই রোগীর শরীরে উপস্থিত করিয়ে তাদেরকে কেন তাকে হত্যা করতে চাচ্ছেন এবং কেন হত্যা করবেন তাকে বলবেন বারবার। এবং তাকে হত্যা যেদিন করবেন তার আগে কিন্তু তাকে একটা সময় দিবেন, আপনি লং টাইম একটা সময় দিয়ে তাকে ভাড়াইবেন যে তুই তুই আসলে কিন্তু মেরে ফেলবো। কয়েকদিন সময় দেওয়ার পরে তারপরে মারবেন, না হয় কিন্তু জিনের আপনাকে উঠিয়ে নিয়ে তাদের বাদশার কাছে নিয়ে যাবে। আপনি জবাব দিয়ে তা বিভিন্ন বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। তো হত্যা করবেন কিভাবে, আমি একটি আয়াত বলতেছি, আয়াতটি ভালো করে দেখেন এবং স্ক্রিনেও আয়াতটি আয়াতটি দিয়ে দিয়েছি। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটি যদি আপনি জিন রোগীর সামনে পড়েও থাকেন তাহলে সাতবার পড়বেন, দেখবেন জিন ছটফটাবে আয়াতটি পড়লে। আয়াতটি জিন রোগীর সামনে, যে কোনো জিন রোগীর সামনে যদি আপনি পড়েন, আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আয়াতটি সাতবার পড়বেন, জিন রোগীর সামনে সাতবার পড়লে দেখবেন জিন রোগী ছটফটাবে। এই আয়াতটির মাধ্যমেই কিন্তু আপনি কতল করবেন। কিভাবে করবেন? আয়াতটি একবার পড়বেন বাম হাতের এই জায়গাটায়, একবার পরে একটা ফু দিবেন এবং এভাবে একটা টান দিবেন, এভাবে পড়বেন, এভাবে একটা টান দিবেন, সাতবার পড়বেন। পড়ার পরে আপনার এই হাতটা যে হাতে এভাবে পরে ফু দিয়েছেন, এভাবে টান দিয়েছেন, জিনের জন্য একটা ছুরি স্বরূপ হয়ে যাবে। তারপরে জিন যে রোগীর সাথে ওই রোগীর গলায় এভাবে পৌঁছাইবেন, দেখবেন জিনটা হত্যা হয়ে গেছে, অর্থাৎ জবা হয়ে গেছে। বাস আপনার কাজ এতটুকুই। দেখবেন জিনটা হত্যা হয়ে গেছে, জিনটা জবা হয়ে গেছে, জিনটা জীবিত নেই, কিন্তু আপনার রোগীর কোনো সমস্যা হবে না। জিনটা জবা হওয়ার সাথে সাথে আপনার রোগী অজ্ঞান হয়ে যাবে। হয়ে গেলে রোগীর শরীরে একটু তেল পড়া, একটু পানি পড়া দিবেন, শরীরে মালিশ করে দিবেন, ইনশাআল্লাহ রোগী কিছুক্ষণের ভিতরে সুস্থ হয়ে যাবে এবং জিনটা রোগীর শরীর থেকে আলাদা হয়ে যাবে এবং জিনটা মারা যাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। ভুল কোনো কিছু করলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আমি আবারও বলে দিচ্ছি, এই জন্য আমার সাথে যোগাযোগ করে কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।